তো আজকের এই ছোট্ট ভিডিওটা আমরা দেখে নিব যে সমকোণী ত্রিভুজ কাকে বলে, সমকোণী ত্রিভুজ কি, সমকোণী ত্রিভুজ এর সংজ্ঞা, সমকোণী ত্রিভুজ কত প্রকার ও কি কি। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওটিকে লাইক করবে এবং চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের যে প্রশ্নই লাগবে ওইটা কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে তোমাদেরকে উত্তরটা দিয়ে দেওয়া হবে। তো এই চ্যানেলে মূলত তোমাদের জ্যামিতি এবং গ্রামার সম্পর্কে নিয়ে আলোচনা করা হয়, গ্রামার এবং জ্যামিতি। ওইটা বাংলা গ্রামার হইতে পারে, আবার ইংরেজি গ্রামারও হইতে পারে, দুইটাই দেওয়া হয় এবং জ্যামিতি সম্পর্কে আলোচনা করা হয়। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো সবথেকে কম সময় উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা তো আমাদের এই চ্যানেলের ভিডিও প্রতিটা ভিডিওই তিন মিনিটের কম করা হয় আর কি। তো তিন মিনিটের কম যে কোনো দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড হইতে পারে, বা দুই মিনিট হইতে পারে, এক মিনিট হইতে পারে, দশ সেকেন্ড হইতে পারে, এরকম কিন্তু আর কি তিন মিনিটের কম থাকবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবে, যদি আরও কোনো প্রশ্ন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করতে হবে। তো এখন আমরা দেখে নিব সমকোণী ত্রিভুজ কি, সমকোণী ত্রিভুজ কাকে বলে, সমকোণী ত্রিভুজের সংজ্ঞা, সমকোণী ত্রিভুজে বলতে কি বুঝো। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করে নেবে। তো নিচে কিন্তু উত্তর উত্তর রয়েছে, উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবা। তো এখন আমরা দেখে নেব সমকোণী ত্রিভুজ কি, সমকোণী ত্রিভুজ কাকে বলে, সমকোণী ত্রিভুজের সংজ্ঞা, সমকোণী ত্রিভুজ কত প্রকার ও কি কি। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এখন আমরা উত্তরটা দেখে নিই। উত্তর, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে। তো এই সমকোণী ত্রিভুজের যদি চিত্র লাগে এবং কত প্রকার ও কি কি সেটা লাগে কমেন্ট বক্সে বলে গেলে তোমাদেরকে ওইগুলোর লিঙ্ক দিয়ে দেওয়া হবে, ওই সম্পর্কে ভিডিও তৈরি করে দেওয়া হবে তোমাদের জন্য। যদি ওই উত্তরগুলো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে তোমাদেরকে লিঙ্ক দেওয়া হবে, ওই লিঙ্কে ক্লিক করলে তোমরা ওই উত্তরগুলো পেয়ে যাবে, চিত্র এবং কত প্রকার ও কি কি। আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো কত প্রকার কি কি ওইটা লাগলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, তো আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।